আজ বুধবার 27শে কার্তিক 2024 সালের 13ই নভেম্বর কুম্ভ রাশি কুম্ভলগ্ন aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজমন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নমঃ। এটি আপনারা 108 বার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। পারলে সকাল দুপুর সন্ধ্যা তিন বেলাই জপ করুন। আর চেষ্টা করুন সবুজ রঙের শাকসবজি বেশি খাওয়ার, সবুজ এলাচ দাঁতে চাবানোর, এবং যদি হিজড়া বা উভয় লিঙ্গের কোনো ব্যক্তিবর্গকে দেখতে পান তাদেরকে গ্রিন কালারের কোনো অবজেক্ট ডোনেট করলে বুধের মজবুতি বৃদ্ধি পাবে। এই বুধই কিন্তু বিদ্যা, বুদ্ধি, বিজনেস এবং কমিউনিকেশনের কারক তত্ত্বের অধিকারী। আবার শেয়ার মার্কেটে ট্রেডিং বলুন, রিটেল মার্কেট বলুন, সবই কিন্তু বুধের আন্ডারে পড়ে। তাহলে বুঝতেই পাচ্ছেন বুধের গুরুত্ব কিন্তু অপরিসীম। তাই বুধের মজবুতি বৃদ্ধি করবার জন্য কোনো প্রকার অবকাশ যেন রাখবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে কর্মজাগতিক ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে 8, শুভ রং থাকবে কালো, নীল, ধূসর, বাদামি অথবা সবুজ রং। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক থেকেও মুক্তি পেতে পারেন। আপনার ব্যক্তিত্ব আজ একটি কোমল উজ্জ্বল সুগন্ধি ফুলের মতো প্রস্ফুটিত হবে। মানুষজন আপনার কথায় তারা কিন্তু প্রশংসায় পঞ্চমুখও হতে পারে। তবে আজ সমস্যা হলো কোনো স্থানে টাকা কড়ি আটকে যেতে পারে। অতিরিক্ত অর্থের অপচয় করা থেকে বিরত থাকুন। মানিব্যাগকে সাবধানে রাখুন। অসতর্কতার কারণে মানি ট্রানজ্যাকশনের ক্ষেত্রে কিছু লোকসান কিন্তু হতেই পারে। নতুন উদ্যোগ পরিকল্পনা, নতুন নির্মাণ কার্যকে পিছিয়ে দিন। চাকরিজীবীদের তুলনামূলক অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও হতেই পারেন। যারা ছবি আঁকা, নাচ গান, নাটক, কবিতা আবৃত্তি, অভিনয়ের জগতে আছেন তারা আজ দীর্ঘ প্রতীক্ষিত নামযশ খ্যাতি পেতে পারেন। নিজের প্রতিভাকে প্রকাশ করার সুযোগ পেতে পারেন। রাজনীতিবিদরা জনসংযোগ বৃদ্ধি করতে পারলে পপুলারিটি বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরাও যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা পাবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগও থাকছে। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা আজ বৃদ্ধি পাবে।